আমি নামাজে দাঁড়ালে আমার মন অনেক সময় অন্যদিকে চলে যায়, এজন্য করণীয় কি? সাধারণতই নামাজে দাঁড়ালে, সালাতে দাঁড়ালে শয়তান, যেটা হাদিসে স্পষ্ট রয়েছে যে ছো মেরে মুমিনের অন্তরটা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যা আমাদের প্রায় প্রায় মানুষেরই হয়ে থাকে, যে শয়তান বিভ্রান্ত করার চেষ্টা করে। কেননা সালাতে একজন ব্যক্তি দাঁড়ালে কথোপকথনটা হয়, কথাটা হয় আল্লাহর সাথে। যেমন স্পষ্ট হাদিসে রয়েছে, যখন একজন ব্যক্তি বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন হামেদানি রব্বি, হামেদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। মানে আল্লাহ জবাব দেন সূরা ফাতিহা। তাহলে কথা হয় বা চাওয়া হয় সরাসরি আল্লাহর সাথে। শয়তান এটা কোনোভাবে মেনে নিতে পারে না, এই জন্য ডিস্টার্ব করে। এই সময় যেটা দরকার যে সর্বোচ্চ আন্তরিকতাটা বাড়ানো দরকার, মানে আত্মার সাথে লড়াই করা দরকার, মনোযোগটা আরো বেশি আনা দরকার যেন অন্যদিকে না যায়। তো খুশু খুজু বিনয় নম্রতা আরো বেশি আনা দরকার। তো এটা পর্যায়ক্রমে চেষ্টা করলে ধীরে ধীরে হবে, একদিনে সম্ভব নয়। এটা পর্যায়ক্রমে যদি চেষ্টা করি তো একসময় এই মানসিকতা তৈরি হয় ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাতে ইহসানটা হলো যে এমন ভাবে সালাত আদায় করবে কান্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখছো। ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তাহলে আল্লাহকে দেখছি এই মনোভাব আনতে না পারলে এই মনোভাব আনো যেন আল্লাহ তোমাকে দেখছে। এটা বিনয় নম্রতা মনোযোগ বাড়িয়ে এই পরিবেশটা তৈরি করতে হবে।